الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس الله يحب المحسنين. سورة آل عمران. عن أبي هريرة رضي الله عنه قال: بعث رسول الله صلى الله عليه وسلم خيلا قبال نجد، فجاءت برجل من بني حنيفة سيد أهل اليمامة يقال له ثمامة بن أسال، فربطوه بسارية من سوار المسجد، فجاء إليه رسول الله صلى الله عليه وسلم فقال: ماذا عندك يا ثمامة؟ قال: عندي خير، إن تقتل تقتل ذا دم وإن تنعم تنعم على شاكر. فتركه رسول الله صلى الله عليه وسلم. وكان بعد الغد فجاء إليه رسول الله صلى الله عليه وسلم فقال: يا ثمامة ماذا عندك؟ قال: عندي ما قلت لك، إن تقتل تقتل ذا دم وإن تنعم تنعم على شاكر، وإن كنت تريد المال فسل فتؤت منه ما شئت، إلى آخر الحديث. رواه مسلم واختصره البخاري أو كما قال عليه الصلاة والسلام. আমার সামনে উপস্থিত শ্রদ্ধাভাজন অত্র সমাজের মুরব্বিয়ানা কেরাম এবং আপাম সাধারণ মুসল্লিয়ানা কেরাম, দোতলায় অবস্থানরত শ্রদ্ধাস্পতিনী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, খুতবার শুরুতে আমরা রবের শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বাদ আলহামদু নাত, আজকে আমার খুতবার আলোচনার বিষয়বস্তু হলো কেন আমরা সমাজটাকে নীতিবান করে গড়তে পারি না। সমাজটাকে নীতিবান এবং আদর্শবান করে তৈরি করার পেছনের কারণ কি, এই কারণটা আজকে আমরা উদ্ঘাটন করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ভূমিকাহীন সংক্ষিপ্ত কথা হলো, আমরা এমন এক নবীর উম্মত যে নবীর প্রশংসা স্বয়ং আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ বললেন না? যে নবীর প্রশংসা কে করেছেন? আল্লাহ। আল্লাহ কি বলেছেন? ওয়ারাফা'না লাকা যিকরাক। এটি একটি প্রশংসামূলক আয়াত এবং তার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং আল্লাহ। পরক্ষণে অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী নিশ্চয়ই তুমি মহান চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে নবীর উম্মত, ওই নবীর প্রশংসা করেছেন স্বয়ং কে? আল্লাহ। তাহলে কি আমরা দুঃখিত নাকি খুশি? খুশি। এখন কথা হলো, যদি আমরা, আমি যতগুলো কারণ আপনারা খুঁজে দেখবেন কোরআন হাদিসে, নীতিবান এবং আদর্শবান সমাজ গঠন না হওয়ার পেছনে একটাই কারণ, সেটা হলো আমরা নবীর সিরাত জানি, নবীর জীবনী জানি, নবীর সুরত কেমন ছিল, চেহারা কেমন ছিল তাও জানি, কিন্তু নবী সমাজটাকে তৈরি করেছেন কিভাবে এইটা আমরা মানতে রাজি নই। কথা বলেন ঠিক কিনা? তিনি কিসের আদলে কিভাবে তিনি ইনসাফ কায়েম করেছেন, তিনি কিসের ভিত্তিতে ন্যায়পরায়ণতার প্রতিষ্ঠা তিনি করেছিলেন, এটি আমরা মানতে রাজি নই। আমরা সকলেই জানি নবীর জীবনের দুইটি অধ্যায় পাওয়া যায়, একটি সিরাত আরেকটি হলো সুরত। সিরাত মানে হলো নবীর জীবনী। এই যে রবিউল আউয়াল মাস চলছে, আজকে ষোলো তারিখ, এভাবে হয়তোবা এই রবিউল আউয়াল মাসে বিভিন্ন সিরাত মাহফিল হয়, যদিও এটা এই মাসেই শুধু করতে হবে বিষয়টা এমন বাধ্যবাধকতা নাই, তারপরেও বিভিন্ন ভার্সিটির প্রাঙ্গণেও আমরা দেখেছি তারা কাওয়ালি সঙ্গীতের নামে অনেক নবীর নাত নিয়ে অনেক সঙ্গীত তারা গেয়েছে, অনেক কিছুই আমরা দেখি, কিন্তু আমাদের নবীর সিরাতটা অবশ্য অবশ্যই জানা দরকার। সিরাত মানেই হলো তার জীবনী। যেই নবীর উম্মত আমরা, আফসোসের বিষয় ওই নবীর সিরাতটা, জীবনটা কেমন ছিল এটা আমাদের জানা নাই। এটা আমাদের সবচেয়ে আফসোসের বিষয়। আর এই নবী তিনি এমন নবী, আজকে যদি আপনি একটা মামলা দায়ের করেন, একজন বিচারকের, একজন জাজের শরণাপন্ন হয়ে আপনি বিচারের রায় শুনলেন, শুনবার পরে হয়তোবা আপনার বিচার পছন্দ হতেও পারে, নাও হতে পারে। আপনি আরেকজন জাজের শরণাপন্ন হতে পারেন, অন্য একটা উকিল ধরে অন্য একটা জায়গায় আপনি মামলা বা উচ্চ আদালতে আপনি যাওয়ার সুযোগ আপনার আছে, এটা আপনার সাংবিধানিক সাংবিধানিক অধিকার। কিন্তু আল্লাহর নবীর ক্ষেত্রে একটু চিন্তা করে দেখেন, নবী যে ফয়সালা করবেন ওই ফয়সালা যে বা যারা মানবে না তার বেঁচে থাকার কোনো অধিকার ইসলামে নাই। সুবহানাল্লাহ। দলিল সহিহ বুখারীতে এসেছে, বানি ইসরায়েলের মধ্যে এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেরও একটা ঘটনা আছে। ওইগুলো বাদ দিয়ে আমি আমার ইসলামের দ্বিতীয় খলিফা ওমর বিন খত্তাবের যুগের একটা ঘটনা আপনারা হয়তো বা অনেকদিন শুনেছেন। একজন ইহুদি, একজন মুসলমান, দুইজনের একটি বিষয়ে ঝগড়া হয়েছিল। এখন দুজনেই বলল যে আমরা একটা বিচারের শরণাপন্ন হই, একজন বিচারের কাছে যাই। তো যেই লোকটা নাকি ইহুদি, ওনার একটা বিশ্বাস এবং আস্থা ছিল যে আমি এই জামানার যে একজন নবী দাবিদার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার নিয়ে যাব, তার কাছে মামলা দায়ের করব, আমার দৃঢ় বিশ্বাস তিনি ইনসাফ এবং ন্যায় বিচার করবেন। দেখেছেন একজন ইহুদির মন মানসিকতা কেমন, আল্লাহর নবীর বিষয়ে তার বিশ্বাসটা কেমন। সে ইহুদি হওয়া সত্ত্বেও বিচার নিয়ে যাচ্ছেন কার কাছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। পক্ষান্তরে একজন মুসলিম, নামধারী মুসলিম, সে মুসলিম নামে কলঙ্ক, সে আল্লাহর নবীর কাছে যেতে চাচ্ছে না, কারণ সে তো জানে যে সমস্যাটা কোথায়, আমি গেলে তো আমি পরাজয় হয়ে যাব, আমি পরাজিত হব। আল্লাহর নবী তার বিপক্ষে রায় দিয়ে দিবেন, তার পক্ষে রায় দিবেন, আমার বিপক্ষে রায় দিয়ে দিবেন। ঘটনা তাই হলো, দুইজনে চলে গেলেন আল্লাহর নবীর কাছে। যাওয়ার পরে সব তথ্য সব জিনিস শুনবার পরে আল্লাহর নবী এই ইহুদি ব্যক্তিকেই রায় দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। এখন এই মুসলিম লোকটি বলল যে আমি আমার এই রায় পছন্দ করি না, আমি আবার আরেকজন ব্যক্তির শরণাপন্ন হব যিনি আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের উপরে খুব কঠিন, আমি তার কাছে যাব। এই মুসলিম লোকটা আল্লাহ নবীর ফয়সালা কি করলেন না, মানলেন না। না মেনে চলে গেলেন ইহুদি লোকটাকে নিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে যাওয়ার পর এবার মুসলিম লোকটি একটু বক্তব্য দিলেন, সেটি হচ্ছে এই যে হে ওমর, আমি আপনার কাছে আসার আগে আমরা দুজনেই তোমাদের নবী, ইসলামের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়েছিলাম, তিনি আমাদের এই রায় দিয়েছেন, কিন্তু উনি এই রায় মানতে নারাজ।
যখনই এইটুকু শুনলেন ওমর বিন খত্তাব, তার চোখ দুটো লাল হয়ে গেল। তিনি বললেন, ও আচ্ছা তাই, ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি ভেতর থেকে আসি। সম্মানিত হাজেরিন, কিচ্ছা কাহিনী বলছি না, সহিহ বুখারীর বর্ণনা। বিশেষ করে মিশকাতুল মাসাবিহের মেরকাত নামে একটা হাদিসের গ্রন্থ আছে, ব্যাখ্যা গ্রন্থ। এই ব্যাখ্যা গ্রন্থের মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন। এক পর্যায়ে তিনি বাড়িতে ঢুকলেন, ঢুকে তলোয়ার নিয়ে এসে তলোয়ারের খাপ থেকে তলোয়ারটা বের করে একটা কোপ দিয়ে কল্লা দ্বিখণ্ডিত করে জমিন থেকে বিদায় করে দিলেন। সারা মক্কাতে সয়লাব হয়ে গেল, ওমর মানুষ মেরে ফেলেছে। সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করলেন। আয়াতটা কি? ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফালা ওয়া রাব্বিকা, কোশ্চিন কেন তোমার রবের কসম করে আমি আল্লাহ বলছি, লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, কোশ্চিন কালেও সে একজন মুমিন হতে পারে না যে লোকটা আল্লাহর নবীর ফয়সালাকে মানতে পারে না, ওই লোকটার মুমিন বলে দাবি করার কোনো হক নাই, কোনো অধিকার নাই। বলেন সুবহানাল্লাহ। সুতরাং ওমর যা করেছে সঠিক করেছে, সে হত্যার যোগ্য কাজ করেছে। সুবহানাল্লাহ। এখন আপনি চিন্তা করেন, আমরা কোন নবীর উম্মত যার ফয়সালা না মানলে, যার বিধান, যার অনুসরণ না করলে একজন মানুষের বেঁচে থাকার কোনো অধিকার নাই। সুবহানাল্লাহ। যেই নবী আমাদের জন্য মডেল, যেই নবী আমাদের জন্য হৃদয়ের স্পন্দন, ওই নবীর ফয়সালা, ওই নবীর সিদ্ধান্ত, ওই নবীর মতো বিচার ফয়সালা আমাদের সমাজে না করার কারণেই সমাজ আজকে নীতিবান থেকে, আদর্শবান থেকে ছিটকে পড়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আরেকটি আমাদের বদভ্যাস হলো প্রতিশোধ গ্রহণ করা। কি গ্রহণ করা? প্রতিশোধ গ্রহণ করা। এটা আমাদের বদভ্যাস, এটা কিন্তু ভালো অভ্যাস না। আল্লাহর নবীর জীবনের দিকে একটু তাকান। যখন মক্কাতে গিয়ে উঁচু মাথা নিয়ে দাঁড়ালেন, তখন কি করলেন? আজকে আমরা পেপার পত্রিকা সংবাদে অনেক কিছুই দেখলাম। বিগত সরকারের একটা জিনিস আমরা দেখেছি, আয়না ঘর। শোনেন নাই নাম? যদি এটি সত্যি হয়ে থাকে, এটা কোশ্চিন কালেও ইসলাম সমর্থন করে না। কথা বলেন ঠিক কিনা? ইসলাম এটা সমর্থন করে না। আয়না ঘর দরকার হয় না।
আপনি আল্লাহ রাসূলের জীবনের দিকে তাকান না, দেখেন তিনি কি করেছেন, কাছের শত্রুকে কাছে পেয়ে তার সাথে কি আচরণ করলেন, পরিবেশটা কি তৈরি হলো। এই আচরণ আমরা তার সিরাত না জানার কারণেই আজকে আমাদের বিভিন্ন জেলখানা, বিভিন্ন শাস্তি দেওয়ার প্রয়োজন হয়। আমরা তার জীবনের দিকে তাকাই না। প্রতিশোধ গ্রহণ করা এটা আল্লাহ রাসূলের সিরাত নয়, প্রতিশোধ গ্রহণ করা এটা আল্লাহর নবীর সুন্নত নয়। আল্লাহর নবীর সুন্নত হচ্ছে ক্ষমা করে দেওয়া। কি করে দেওয়া? ক্ষমা করে দেওয়া। যখন বিশ্বনবী চলছিলেন মক্কার দিকে, আরেকজন বুড়ি মহিলা তিনি তার গাট্টি বোসকা নিয়ে দৌড়াচ্ছেন তায়েফের দিকে। পথিমধ্যে আল্লাহর নবীর সাথে দেখা, বলছে বুড়িমা আপনি কোথায় যান? বলছে আমি শুনতেছি আব্দুল্লাহর বেটা মোহাম্মদ মক্কাতে আসতেছে, আজকে আমাকে খতম করে দেবে, আর আমাকে বেঁচে রাখবে না। তখন আল্লাহর নবী চোখ দিয়ে পানি ছাড়লেন, ছেড়ে বললেন, মোহাম্মদের ব্যাপারে আপনার এত কুধারণা, আমি সেই মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাসরিবাল ইয়াউমা আলাইকুম, আজ থেকে কোনো প্রতিশোধ গ্রহণ করা হবে না, আসুন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে মক্কাটাকে সুন্দর একটা সমাজ উপহার দেব। সুবহানাল্লাহ। বুড়িমা কান্নায় আর আটকে থাকতে পারলেন না, নিজেকে কান্নায় মধ্যে কান্না থেকে আর বিরত রাখতে পারলেন না। কান্না জড়িত কণ্ঠে আল্লাহর নবীকে জড়ায়া ধরে বললেন, হে আল্লাহ, আমি জীবনে যা করেছি সব ভুল করেছি। কালেমা শাহাদাত পড়লো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। দেখেছেন আল্লাহর নবীর চরিত্র? কি জীবন আমাদের, কি সমাজ আমাদের, কি রাষ্ট্র আমাদের। আজকে প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি থানায়, উপজেলায়, পৌরসভায় এবং জেলাভিত্তিক যদি আজকে প্রত্যেকটা নেতার যদি চরিত্র হতো আল্লাহর নবীর চরিত্রের মতো, তাহলে কোনো জেল, কোনো পুলিশ, কোনো হাঙ্গামা দাঙ্গামা থাকতো থাকতো না। আজকে আমাদের নেতার অভাব নাই, নেতা আছে সমাজে, নেতা আছে ইউনিয়নে, নেতা আছে উপজেলায়, নেতা আছে জেলায়, নেতা আছে থানায়, প্রত্যেকটা জেলায় নেতা আছে, কিন্তু নীতি নাই। কথা বলেন ঠিক কিনা? নীতি না থাকার কারণে, আর নীতি থাকবে কেন, যেটা আমরা আল্লাহর নবীর থেকে গ্রহণ করতে পারি না। আজকে কোরআনের অনুবাদ যদি করা হয়, তাহলে আপনারা আপনাদের মধ্যেই কিছু কিছু মানুষ বলবে হুজুর জঙ্গি। কোরআনের যদি সঠিক ব্যাখ্যা করা হয়, আপনারা যে ধর্ম পালন করেন এই ধর্মের লোকেরাই হুজুরদেরকে জঙ্গি বলে, বলে না? নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত মক্কাতে হজ করে এসেছেন, তারপরে হুজুর জঙ্গি হয়। কারণ একটাই, হক কথা বলার কারণে। সম্মানিত হাজিরিন, যেটা বলছিলাম, বিশ্বনবীর সুন্নাত হচ্ছে মাফ করে দেওয়া, প্রতিশোধ গ্রহণ করা নয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত চৌত্রিশ নম্বর আয়াত এবং একশত তেত্রিশ নম্বর আয়াতে কিছু গুণাগুণ বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা দৌড়াও এমন জান্নাতের দিকে যেই জান্নাতের পরিধি হলো গোটা আকাশ এবং গোটা জমিন, এমন বিশাল জান্নাতের দিকে তোমরা দৌড়াও। আর ওই জান্নাত প্রস্তুত করা হয়েছে মুত্তাকিদের জন্য, যারা মুত্তাকি, যারা আল্লাহওয়ালা, তাদের জন্যই ওই জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এখন মুত্তাকি কারা? তাদের কিছু গুণাগুণ আল্লাহ পরের আয়াতে বললেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় আল্লাহর রাস্তায় ব্যয় করে। এরপরে দুই নম্বর গুণ কি? আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ, যারা রাগকে দমন করে। তিন নম্বর গুণ হচ্ছে ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমার দৃষ্টিতে দেখে, মানুষের থেকে ক্ষমার চক্ষু উঠায় না, মানুষ ভুল করলে, মানুষ অপরাধ করলে তাকে ক্ষমা করে দেয়, এই দৃষ্টিতে যারা তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, এরা দান, এরা দয়াশীল বান্দা, এদের মনে অনেক দয়া, এই দয়াশীল এবং মুহসিন বান্দাদেরকে আল্লাহ বড্ড বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ। তাহলে প্রতিশোধ নেওয়া কি আল্লাহ রাসূলের সুন্নাত, নাকি ক্ষমা করে দেওয়া রাসূলের সুন্নাত? ক্ষমা করে দেওয়া রাসূলের সুন্নাত। আজকে সমাজ বলেন, রাষ্ট্র বলেন, রান্নাঘর থেকে রাষ্ট্রঘর পর্যন্ত যত জায়গায় দেখবেন যত সমস্যা প্রতিশোধ। এই প্রতিশোধের কারণে আজকে আমাদের বাংলাদেশটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, আর কিচ্ছু নয়। এটাকে আপনি কোনো দলীয় বক্তব্য যদি নেন তাহলে আপনার বক্তব্যের সাথে নেমোখারামি করা হবে। কোনো দলীয় কথা আমি বলছি না, এখানে বলতে দাঁড়িয়েছে আল্লাহ আল্লাহ রাসূলের কথা। প্রতিশোধ থেকে যদি আমরা ফিরে আসি তাহলে সুন্দর সমাজ গঠন হবে। আর যদি হিংসা হিংসি, আর যদি একজনকে সহ্য না করা, আর যদি প্রতিশোধের আপনার ঔষধে যদি আমরা মাতোয়ারা হয়ে যাই, তাহলে সমাজ আদর্শবান নীতিবান থেকে ছিটকে যাবে। এটাই বাস্তব। মাত্র একটি জিনিস ফলো করে দেখেন, সমাজ পরিবর্তন হয়ে যাবে। বিশ্বনবী একদিন সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের বর্ণনা, সহিহ মুসলিমে লম্বা হাদিস এসেছে, ইমাম বুখারী হাদিসটাকে সংক্ষেপ করেছেন। এই হাদিসের মধ্যে বোঝা যায় আল্লাহ নবী কত সুন্দর উদার মনের ছিলেন। তিনি তার একটা অশ্বারোহীকে তিনি নাজদের দিকে পাঠালেন। পাঠানোর পরে সেই অশ্বারোহী নাজদে গিয়ে যুদ্ধ করার পরে একজন মানুষকে ধরে ধরলেন। সে লোকটার নাম হচ্ছে সুমামা বিন উসাল। এই লোকটাকে ধরার পরে যখন সাহাবীরা তাকে ধরলেন, ধরার পরে তাকে প্রথমে নিয়ে এসে কোথাও রাখলেন না, তাকে নিয়ে এসে সরাসরি বা ফারাবাতুহু বিসারিয়াতিন মিন সাওয়ারিল মসজিদ, মসজিদে নববীর একটা খুঁটির সাথে এই সুমামা বিন উসালকে বেঁধে ফেললেন।
একটা বারও তার গায়ে একটা হাত উঠাই নাই। সাহাবীরা ধরছেন, ধরে নিয়ে এসে মসজিদে নববীর খুঁটির সাথে বেঁধে ফেলছেন। এই লোকটার পরিচয় কি? লোকটি হচ্ছে সাইয়্যিদু আহলিল ইয়ামামা, ইয়ামামা দেশের গভর্নর। বলেন সুবহানাল্লাহ। এবং তার বংশীয় পরিচয় হলো মিমবানি হানিফা, হানিফ গোত্রের এই লোকটি, কিন্তু ইয়ামামা দেশের গভর্নর। যখন তাকে বাঁধা হলো মসজিদ নববীর খুঁটির সাথে, ফাজা ইলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবার আল্লাহর নবী তার কাছে আসলেন, এসে বললেন, মাজা ইনদাকা ইয়া সুমামা, হে সুমামা, আমার বিষয়ে তোমার মতামত কি, বা আমার বিষয়ে তোমার ধারণা কি, বলো তো আমি কেমন মানুষ, কি করতে পারি তোমাকে? যখনই আল্লাহর নবী এই কথা বলছেন, সাথে সাথে এবার সুমামা বিন উসাল কয়েকটি কথা বলে ফেললেন। তার মধ্যে এক নম্বর কথা হলো, হিন্দি খায়রুন ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কাছে খুব ভালো জিনিস আছে, আমি খুব ভালোটা ভালোটাই জানি, ভালো জিনিস করতে জানি, ভালো কাজ করতে জানি। সেটা কি? সেটা হলো ওয়াইন তুনঈম তুনঈম আলা শাকির ওয়াইন তাকতুল তাকতুল জাদামিন ওয়াইন কুনতা তুরিদুল মাল ফাসাল ফাতু'তা মিনহু মা শি'তা। মুহাম্মদ রে, আমার কাছে অনেক ভালো জিনিস আছে, যদি তুমি আমাকে দয়া করে ছেড়ে দাও তাহলে দয়া করে ছেড়ে দেওয়ার কৃতজ্ঞতা আদায় করা হবে। তোমার দয়া যদি আমাকে দেখাও, এই দয়ার শুকরিয়া আদায় করা হবে। ওয়াইন তাকতুল তাকতুল জাদামিন, আর যদি তুমি আমাকে মেরে ফেলো তাহলে মনে করো তুমি তোমার খুনিকে মেরে ফেললে, অর্থাৎ আমাকে মেরে ফেললে তোমাকেও ছাড়া হবে না, একটা হাঙ্গামা বেজে যাবে, ইয়ামামা দেশের আমার প্রজারা তোমাকে ছাড়বে না। ওয়াইন কুনতা তুরিদুল মাল, আর যদি তুমি সম্পদ চাও, কত সম্পদের বিনিময়ে তুমি আমাকে ছেড়ে দেবে, অত সম্পদ তুমি চাইতে পারো, সব সম্পত্তি দিয়ে হলেও আমি তোমার থেকে মুক্তি পেতে চাই। যখন এই তিনটি বক্তব্য দিল প্রথম দিনেই, এই সুমামা বিন উসাল তিনটি বক্তব্য দেওয়ার পরে ফাতারাকাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী প্রথম দিন তাকে আর কিছুই বললেন না। প্রথম দিন কিছু না বলে তিনি তার হুজরায় চলে গেলেন। ফজরের সালাত হয়ে গেল দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন ফজরের সালাত আদায় করার পরে আবার সুমামা বিন উসালের কাছে আল্লাহর নবী দ্বিতীয়বার আসলেন। এসে বললেন, আজকে বলো কি বলতে চাও, ইসলাম কবুল করবে নাকি আমার সম্পর্কে আর কোনো মন্তব্য করতে চাও? এবার সুমামা বিন উসাল বলল, মাযা আপনাকে আমি গতকাল যে কথাগুলো বলেছিলাম আজকেও আমার কাছে ওই কথাই আপনি শুনতে পাবেন। সেটি হলো, আপনি যদি আমাকে হত্যা করেন তাহলে আপনাকেও হত্যা করা হবে, আপনি যদি আমাকে দয়া দেখে ছেড়ে দেন তাহলে এই দয়ার শুকরিয়া কৃতজ্ঞতা আদায় করা হবে, আর যদি আপনি অর্থ সম্পদের বিনিময়ে আমাকে ছেড়ে দিতে চান, কত অর্থ চান তো নিতে পারেন, ওই অর্থ দিয়ে হলেও আমি আপনার থেকে বিদায় নিয়ে চলে যাব। বিশ্বনবী দ্বিতীয় দিনও কিছুই বললেন না, দ্বিতীয় দিনও আবার তাকে প্রশ্ন আর অতিরিক্ত না করে তাকে ওভাবে রাখলেন, কথা বলা থেকে দূরে চলে গেলেন। বিশ্বনবী হুজরায় চলে গেলেন, আবার জহরের সলাত আদায় করলো। সাহাবীরা সুমামা বিন উসাল মসজিদে নববীর চিত্র দেখতেছিল, কিভাবে সাহাবীরা আসছে, কিভাবে মুসল্লিরা আসছে আর জামাতে সলাত আদায় করছে একজনের নেতৃত্বে। এত সুন্দর একটা পরিবেশ। একদিন, দুই দিন, তিন দিন দেখার পরে আল্লাহর নবী তৃতীয় দিনও সুমামা বিন উসালের কাছে গেলেন, গিয়ে বললেন, সুমামা আজকেও তোমার কাছে আসলাম, তুমি কি বলতে চাও? এবার সুমামা একই কথা বলল, ইন তুনইম তুনইম আলা শাকির, যদি আমাকে দয়া দেখাও দয়ার কৃতজ্ঞ আদায় করা হবে, আর যদি আমাকে হত্যা করো তোমাকেও হত্যা করা হবে, আর যদি তুমি অর্থ চাও, কত অর্থের বিনিময়ে আমাকে ছেড়ে দিবে, অর্থ চেয়ে চেয়ে নিতে চাও অর্থ চেয়ে নিতে পারো, আমি তোমাকে অর্থ দিয়ে হলেও তোমার কাছ থেকে আমি বিদায় নিতে চাই। যখন এই তিন দিন একই কথা বলল, বিশ্বনবী বললেন, ও আমার সাহাবীরা, ইতলাকু সুমামা, তোমরা সুমামাকে ছেড়ে দাও, ওকে আর বেঁধে রেখো না, সুমামাকে ছেড়ে দাও, দেখি সুমামা কি করে, তার কাজটা আমি দেখতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আঘাত করেছিলেন? আল্লাহর নবী কি রিমান্ডে নিয়েছিলেন? কিচ্ছু করলেন না, ছেড়ে দিলেন। অথচ ঘোর শত্রু আল্লাহর নবীর, চিরশত্রু আল্লাহর নবীর, এই দুনিয়ার মধ্যে সবচাইতে ঘৃণার ব্যক্তি যেই লোকটা তার কাছে ছিল, ওই লোকটার নাম হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন পরের বাক্যে। এবার সুমামাকে যখন সাহাবীরা ছেড়ে দিলেন, ছেড়ে দেবার পরে সুমামা ফান্তালাকা ইলা নাখলিন করিবুম মিনাল মসজিদ, মসজিদে নববীর পাশেই একটা খেজুরের বাগান ছিল, খেজুরের বাগানের ভেতরে একটা কূপ ছিল, ওই কূপের ভেতরে একটা ঝাঁপ দিলেন। আল্লাহ নবী দেখতেছেন তার মানে তার কাজ, তিনি ঝাঁপ দিলেন, ঝাঁপ দিয়ে পড়ে তিনি গোসল করলেন। ফাগতা সালা, তিনি গোসল করলেন। সুম্মা জা আল মসজিদা, এরপর আবার মসজিদ নববীতে ব্যাক করলেন।
গোসল করলেন, গোসল করে কোনো দিকে গেলেন না, সরাসরি কোথায় আসলেন? মসজিদে নববীতে। মসজিদে নববীতে ঢুকে বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন সুবহানাল্লাহ। কালেমা শাহাদাত পড়ে সুমামা মুসলমান হয়ে গেল। কালেমা শাহাদাত পড়ে মুসলমান হওয়ার পরে এবার আল্লাহর নবীকে লক্ষ্য করে কয়েকটি বক্তব্য দিলেন। মূল বক্তব্য ছিল পাঁচটি, তার মধ্যে প্রথম বক্তব্য ছিল মা কানা আলা ওয়াজহিল আরদি ওয়াজহুন আবগাযা ইলাইয়া মিন ওয়াজহিকা ফাআহাব্বাল ফাআহাব্বাল বুজুহি কুল্লিহা ইলাইয়া ফাসবাহা ওয়াজহুকা আহাব্বাল বুজুহি কুল্লিহা ইলাইয়া। হে মুহাম্মদ, এই জমিনের মধ্যে এমন কোনো চেহারা ছিল না যে চেহারা আমার কাছে বেশি ঘৃণার পাত্র ছিল, একমাত্র তোমার চেহারাই আমার কাছে দুনিয়ার সমস্ত মানুষের চেয়ে চেহারাটাই তোমার এই মুখখানায় আমার কাছে অনেক রাগের চেহারা ছিল। ফাসবাহা ওয়াজহুকা আহাব্বাল বুজুহি কুল্লিহা ইলাইয়া, আজ থেকে নিয়ে আমি সুমামা বললাম, দুনিয়ার ভেতরে সমস্ত মানুষ এক পার্শ্বে আর তুমি মুহাম্মাদের চেহারা এক পার্শ্বে, সমস্ত দুনিয়ার মধ্যে তোমার চেহারাটাই আজকে আমার কাছে ভালো মনে হচ্ছে। সুবহানাল্লাহ। কি করেছিলেন ভাই? প্রতিশোধ নিয়েছিলেন? প্রতিশোধ নেন নাই। দুই নম্বর বক্তব্য তার, মা কানা আলা ওয়াজহিল আরদি দীনুন আবগাযা ইলাইয়া মিন দীনিকা, তুমি যে ইসলাম ধর্মের দাওয়াত দাও এই ধর্মটাই আমার কাছে বেশি রাগের পাত্র ছিল। ফাসবাহা দীনুকা আহাব্বাদ দীনি কুল্লিহা ইলাইয়া, আজ থেকে নিয়ে দুনিয়ার যত ধর্ম আছে হে মুহাম্মদ, তোমার এই ধর্মটা আজকে আমার কাছে সুন্দর এবং বেশি প্রিয় হয়ে গেল। তোমার চেহারা আমার কাছে প্রিয় হয়ে গেল, তোমার দাওয়াতের যেই দিন ইসলাম এটা আমার কাছে প্রিয় হয়ে গেল। তিন নম্বরে বক্তব্য হলো মা কানা আলা ওয়াজহিল আরদি বিলাদুন আবগাযা ইলাইয়া মিন বিলাদিকা আই আল মাদিনাতাল মুনাওয়ারা। হে মুহাম্মদ, এই দুনিয়ার বুকে সবচাইতে রাগের একটা শহর ছিল আমার কাছে, সেটা হচ্ছে এই মদিনা শহর। এই মদিনাটা আমার কাছে অনেক রাগের শহর ছিল। হে মুহাম্মদ, আজ থেকে নিয়ে শুরু করলো, আজ থেকে নিয়ে আমি শুরু করলাম, দুনিয়ার যত জায়গা আছে সমস্ত জায়গার চেয়ে এই মদিনাটা আমার কাছে বেশি পছন্দ মনে হচ্ছে। তোমার চেহারা আমার কাছে সুন্দর হয়ে গেল, তোমার দিন আমার কাছে সুন্দর হয়ে গেল, তোমার এই মদিনা শহর আমার কাছে সুন্দর হয়ে গেল। হে মুহাম্মদ, ইন্নী উরিদুল উমরা, আমি তো উমরার ইচ্ছা পোষণ করেছিলাম। ফা খাযাতনি খাইলাকা, আপনার অশ্বারোহী আমাকে পাকড়াও করে মসজিদে নববীতে নিয়ে এসেছে, আমি কি এখন উমরা করতে পারবো কিনা? বিশ্বনবী বললেন, ফাবাশশারাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতামিরা। বিশ্বনবী বললেন, হে আমার সাহাবীরা, সুমামাকে রাস্তা দেখিয়ে দাও, সুমামা মক্কায় যাবে, উমরা পালন করে আবার আমার এই মসজিদে নববীতে চলে আসবে। বলেন সুবহানাল্লাহ। এবার সুমামা বিন উসাল যাচ্ছেন মক্কাতে উমরা পালন করার জন্য। তিনি মক্কাতে উমরা পালন করতে যে দিক দিয়ে যাচ্ছিলেন, ইয়ামামার পাশ দিয়ে হেঁটে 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 তিনি মক্কার দিকে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। সাথে সাথেই ইয়ামামার কিছু প্রজা তাকে দেখতে পেয়ে বলল, ও সুমামা, আ সবাউতা ইয়া সুমামা, হে সুমামা, তুমি কি আর আমাদের সাথে মূর্তি পূজা করবে না? তুমি কোথায় চলে গেলে, তোমাকে আমরা কেন দেখতে পাই না? তিনি বললেন, লা ওয়ালাকিন্নি আসলামতু মা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবরদার খবরদার, আর কোনোদিন এমন কথা আমার সামনে বলবে না। আমি স্বয়ং আল্লাহর নবীর হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করেছি, খবরদার আর কোনোদিন আমাকে মূর্তি পূজারী বলে ডাকবা না। সুবহানাল্লাহ। এরপরে তিনি সাবধান বাণী দিলেন, শোনো, আর যদি কোনোদিন আমাকে মূর্তি পূজারী বা মূর্তি পূজাহীন আমাকে এরকম কোনো বক্তব্য বা এরকম কোনো শব্দ আমার সাথে ব্যবহার করো, তাহলে ইয়ামামা দেশের একটা গমের দানা পর্যন্ত তোমাদেরকে আমি ভক্ষণ করতে দেব না। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত একটা গমের দানার ব্যাপারে আল্লাহর নবী অনুমতি না দেবেন, এতক্ষণ পর্যন্ত তোমাদেরকে আমি সুমামা একটা গমের দানাও খেতে দেব না। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করে দেখেন, শুধু কি সুমামা ইসলাম গ্রহণ করলেন, না পুরো ইয়ামামাটা আল্লাহ নবীর হাতে চলে আসলো? পুরো ইয়ামামা আল্লাহ নবীর হাতের মুঠোয় চলে আসলো। সম্মানিত হাজেরিন, এবার আপনারা বলুন, প্রতিশোধ গ্রহণ করাই ভালো নাকি ক্ষমা করে দেওয়া ভালো? ক্ষমা করে দেওয়া ভালো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।